নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি দই কাতলা। সামনে আসছে ভাইফোঁটা, এই সময় ভাইয়ের পাতে আপনারা এই রান্নাটা পরিবেশন করতে পারেন, ভীষণ ভালো লাগবে আর বানানো খুব সহজ। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি 6 পিস কাতলা মাছ, খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন লবণ হলুদ মাখিয়ে নিয়ে এটা 15 মিনিট রেখে দেব ম্যারিনেট করার জন্য। আর তার মধ্যে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 6-7টা কাজু, 1 চামচ মৌরি আর 2 চামচ পোস্ত। এটাকে প্রথমে শুকনো শুকনো গুঁড়ো করে নেব আর তারপরে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করতে পারেন। সামান্য একটু জল দিয়ে অল্প অল্প করে বারবার ঘুরিয়ে এটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর এই মশলাটার জন্য কিন্তু দই মাছের স্বাদ হবে অপূর্ব। বিশেষ করে এই যে মৌরি, এটার গন্ধটা এই দই মাছের মধ্যে ভীষণ ভালো লাগে আর তার সাথে পোস্ত এবং কাজু দেওয়ার জন্য গ্রেভিটাও খুব সুন্দর হবে। এখন কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। মাছ ভাজার সময় অনেক সময় তেলটা ছিটকায়, সেটা ছিটকাবে না লবণটা দিলে। তেলটা গরম হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নেব। আর এই মাছটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, একটুখানি দুই পিঠে কালার চলে এলেই মাছগুলোকে আমরা তুলে নেব। দই মাছের জন্য মাছ হালকা ভাজা হবে আর সেই জন্যে আঁচটা কিন্তু সবসময় মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে মাছটা একটু বেশি কড়া করে ভাজা হয়ে যেতে পারে। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। তেলে আর একটু লবণ দিয়ে দিলাম, কেননা আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব, তখন ভীষণ ছিটকায় এটা, সেই জন্য একটুখানি লবণ দিয়ে রাখলাম। 4টে এলাচ, 4টে লবঙ্গ আর একটু ছোট দারচিনির টুকরো দিয়ে দিয়েছি। আর গরম মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি 1.5খানা পেঁয়াজ, বেশ বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম সেইটা। আর ভালো করে আমি এটাকে ভেজে নেব। আর যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট আর দিয়ে দেব 1 চা চামচ রসুনের পেস্ট। এইটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। আর তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটা ভেজে নিতে হবে। এতে করে আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। আর এখন দেখুন মশলাটা একদম এক জায়গায় হয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা আপনারা দই মাছের গ্রেভিটা সাদা সাদা রাখতে চান তারা এটা স্কিপ করবেন। দিয়ে একটু সময় ভেজে নিয়েছি। আর এখন যে বাটা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকেও কষিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলাটা তেল ছেড়ে দেয়।
আর এখন দেখুন মশলাটা কিন্তু একসাথে হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। এই সময় আমি দিয়ে দেবো 50 গ্রাম মতো টক দই। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি আর খুব ভালো করে ফেটিয়ে নেব। আর আঁচটা কিন্তু একদম লো করে দিতে হবে, চাইলে আপনারা বন্ধও করে দিতে পারেন দইটা দেওয়ার আগে। আর তারপরে আমি দইটা এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত দইটা দেবো আর মেলাতে থাকবো, কেননা খুব বেশি আঁচ হয়ে গেলে কিন্তু দইটা ফেটে যেতে পারে, সেক্ষেত্রে গ্রেভিটা একদমই খারাপ হয়ে যাবে। দইটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে, আর মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আঁচটাকে বাড়িয়ে আমি মিডিয়াম করে দেবো। আর এখানে আমি দইয়ের বাটি ধোয়া জল একটুখানি দিয়ে দিলাম, আর ওই যে মশলা বেটেছিলাম সেই ব্লেন্ডার জার ধোয়া জলও খানিকটা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু পোস্ত এবং কাজু আছে সেজন্যে তলায় মশলাটা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে, সেই জন্য একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন জলটা দেওয়ার পরে ভালো মতো ঝোলটা ফুটে উঠলে আমি এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে 7-8 মিনিট মিডিয়াম হিটে রান্না হতে দেবো। তার মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। 7 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি, আর এখন আমার এই দই কাতলা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, কারণ মাছটা 7 মিনিট এই ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। একটা ভাজা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা সম্পূর্ণভাবেই অপশনাল সাজানোর জন্য। আর তারপরে পরিবেশন করব। শুধু ভাত কেন, পরোটা, ফ্রাইড রাইস এইসবের সাথেও দারুণ ভালো লাগে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.